Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। অনেকটা রাত হয়ে গেছে, যাই হোক বেরোবো না ভেবেছিলাম, তা তোমাদের কাকু অনেক করে বলছে চলো চলো চলো, ভালো লাগছিল না, কারণ সত্যি কথা বলতে একটু বিকেল বিকেল বেরোলে যেন ভালো লাগে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি বাজে 8টা। তার উপরে এখন মানে এই যে বেরিয়ে এসে আবার স্যান্ডিগুলিকে খাওয়ানো, চুটকিগুলোকে খাওয়ানো, মানে ভালো লাগে না, তাই ভাবছিলাম বেরোবো না, কিন্তু কুইক পয়েন্ট তোমাদের কাকু বললো চুটকিগুলোর খাবার কিনতে হবে। আর যেহেতু ওদের মাসখানেক তো হতে গেল, ওদের তো দেখতেই পাচ্ছ একটার পর একটা চেঞ্জ হচ্ছে। যাই হোক সাইলাক্স অবধি হয়েছিল, তো এখন ডাক্তার মনে হয় আবার খাবার চেঞ্জ করেছে, কারণ অনেকটা সেগুলো বড় বড় হয়ে গেছে। মানে তোমাদের আমি শেয়ার করবো জিনিসটা, তোমাদের কাকু যখন মানে ওপরে ঘরে যায়, গিয়ে ডাকে না দাদু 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 করে, প্রত্যেকটা যদি ঘুমিয়ে থাকে মানে কীভাবে সাড়া দেবে, কীভাবে মানে আমি বলে বোঝাতে পারছি না। আশেপাশে সবাই এই ডাকটা শুনে মানে ওরাও চেঁচায় রীতিমতন তোমাদের কাকুর সাথে। তাই চলো ওদের বললাম না উইক পয়েন্ট, ওদের খাবার চেঞ্জ হচ্ছে, একটু ভারী খেতে হবে, বড় হচ্ছে। আর এখন ওই স্যালাক্স চলছে, দুধ চলবে, স্যালাক্স চলবে, তার সাথে আবার কী দিয়েছে খাবার, সেই খাবারটা কেনার জন্য আমাকে তো যেতে হবে। তো চলো যাই, নাহলে কালকে থেকে কাকুর অফিস যেতে পারবো না। এবার জানি না কোথায় কী যাবো, একটু যাই ঘুরে আসি। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অবশ্যই তোমাদের সাথে আমি এটা শেয়ার করবো যে তোমাদের কাকু যখন দাদু দাদু বলে ডাকে ওরা কী করে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো বা দেখাবো। চলো এখন বেরোনো যাক। এই তো দেখছি বিশাল বড় যাচ্ছে, দেখি কি কিনতে যে দোকানটা। হ্যাঁ যাচ্ছে ডগিদের খাবার কিনতে, চুটকি চুটকি ডগিদের খাবার কিনতে যাচ্ছে। এই যে ডগিদের দোকান, যাচ্ছে দেখছি। চলো আমিও যাই এবার।
বিশ্বজিৎ থেকে মঙ্গলবার একাদশী সন্ধ্যায় আগামীকাল এই মণ্ডপে চলবে অনন্য সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন ধরনের বাংলা গান। একটু ধৈর্য ধরে আপনারা লাইন দিয়ে দাঁড়ান, আমাদের প্রসাদ বিতরণ এখনই শুরু হচ্ছে। সকলে প্রসাদ পাবেন।
ঠাকুরটা পড়ে গেল, যা ঠাকুরটা মুখটা মিষ্টি নিতে যাচ্ছে, আমার ফেভারিট মিষ্টি মিষ্টি। চলো দেখি কি মিষ্টি নেয়, কি নেওয়া।
এখন না, ঘরে গিয়ে খাবে, ঠিক আছে?
একটু ঘুরু ঘুরু করে বাড়ি চলে আসলাম, একটু ঘুরু ঘুরু মানে অনেকটাই। তো এই যে চুটকিগুলোর জন্য খাবার তোমাদের বলেছিলাম, এই যে পেডিকি পেডিকি নিয়ে আসলাম, 3 কেজির পেডিকি। এখন এটাকে বলে মিক্সিতে গুঁড়িয়ে খাওয়াতে হবে। চলো তোমাদের দেখাবো ওখানে যখন তোমাদের কাকু করবে। আর নিয়ে আসলো স্যালাক্সটা শেষ হয়ে গেছিলো, স্যালাক্সটা এই যে নিয়ে আসলো। আর নিয়ে আসলো কৃমির ওষুধ, চুটকিদের খাওয়ানো হয়েছে, আবারও খাওয়াতে হবে, তার জন্য কৃমির ওষুধ নিয়ে আসলো। আর এই যে ল্যাকটোজেন ওয়ান তো খাচ্ছে, আর বন্ধ হয়ে গেছে, খাচ্ছে না, তাই না গো? ল্যাকটোজেন ওয়ান বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
না,
এখন এই যে আমুল স্প্রে,
ল্যাকটোজেন 1 ওটা আছে
হ্যাঁ আছে, কিনেছো?
না?
সে ঘরে আছে তো? না ঘরেও তো নেই, শেষ হয়ে গেছে। যাই হোক, এটা নিয়ে এসছে এই আমুল স্প্রেটা, ওটা তো কিছু অনেকদিন বাটা হয়নি।
এটা কি বেটোজো?
এই যে মিক্সি নিয়ে এসছে, মিক্সিতে ঘোরাবে এখন এই যে এটা পেডিকিটা। আর আমার ছেলে মেয়ের জন্য এই যে শ্যাম্পু, স্নান করবে ছেলে মেয়ে, ছোটোগুলোকেও ওয়াশ করাতে হবে।
এইটুকুন মালই 3000 টাকা।
হ্যাঁ তো এইটুকু মাল এখানে, এইটুকু মাল, হ্যাঁ এখানে কি এইটুকু মাল?
মামা
এই যে বাবু আর ছুটকির জন্য ওদের স্নান করার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, এবার চুটকিগুলোর জন্য আনলাম, তাই জন্য আমি বললাম যে ওদের শ্যাম্পু শেষ, তাই শ্যাম্পু এই যে এই শ্যাম্পুটা কিনে নিয়ে আসা হলো। শ্যাম্পুটাতে যে গরমের র্যাশ ফ্যাশ বেরোলে মানে সব কিছু থেকে এই শ্যাম্পুটা ভালো। ও আমার জন্য আবার এনেছে, দেখবে আমার জন্য কি এনেছে? মিষ্টি। মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, অনেকদিন খাই না, অনেকদিন মিষ্টি খাই না, তাই জন্য মিষ্টি নিয়ে এসছে, 3 পদের মিষ্টি নিয়ে এসছে। এই এক পদ,
ঠিক আছে, একটা বাটি ছিল না?
একটা, আর এই একটা, এটার মধ্যে রসগোল্লা, হ্যাঁ আরেকটা বাটি খুঁজতে হবে, দেখতে হবে কোথায় আছে, অনেকদিন ওটা ব্যবহার হয়েছে রসগোল্লা।
হ্যাঁ,
মিষ্টি নিয়ে এসছে। আর এখন দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক করে দেখাচ্ছি, কারণ মিক্সিতে ঘুরাচ্ছে তো সেটা তোমাদের দেখাচ্ছি, তারপরে ওইটা দেখাবো যে দাদু দাদু করলে ওরা কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, পুরো পেস্ট হয়ে গেল। এই দেখো, এই যে পেডিকিগুলো, আবার আমার চুটকি দেখছে, ছেলে মেয়ে খাবে, চুটকি দেখছে, দেখো না, এই দেখো পাপ্পি তো, ওই জন্য ওদের এই পেডিকি, এই যে ছোটো ছোটো ওগুলোকে এই যে পেস্ট করছে করে মিক্সিতে। মা দেখতে এসছে, মা দেখতে এসছে, বাচ্চাদের খাওয়ানো হবে। এটার সাথে এই শাইলাক্সের সাথে মেশাবে মনে হয়, শাইলাক্সটার সাথে মেশানো, তাই না? শাইলাক্সের সাথে মেশানো হবে।
একটা বাটি দাও না।
আর একটা জিনিস দেখবে, আর একটা জিনিস দেখাচ্ছি, ওটা তো তোমাদের দেখালাম ছুটকিদের পেডিকিটা। আর আমাদের বাড়িতে কিন্তু কেউ এক জিনিস খায় না, যে একই খাবে তা না, কিন্তু ছুটকিও আলাদা, বাবু আলাদা, এবার যেগুলো বেবিগুলো এসেছে তারাও আলাদা। তো
খালি বাপের পয়সা ধ্বংস।
কি বলছে, খালি নাকি বাপের পয়সা ধ্বংস।
কেন
তা ছেলেমেয়েরা বাপের পয়সা ধ্বংস করবে না তো কে করবে? আমি তো করি না তোমার পয়সা ধ্বংস, আমি করি কি? আমি কোনো আবদারই করি না,
কেন বলো? নিজে তো দেখো এদের পেছনে কি যাচ্ছে আমার।
সে তো আমি জানি। আমি এদেরকে দিলেই আমার সন্তুষ্ট, আমি এতেই সন্তুষ্ট, আমার কিচ্ছু লাগে না।
বাবা বাবা কি ছিল ওখানে? তারপর তো ইলেকট্রিক বিল আছে মাথায় 10,000 টাকা।
এই গরম এসছে ওপর, ভালো কথা, চুটকিগুলো আমরা এত ভয় পাই ওদের ঠান্ডা লেগে যাবে, ওদের এখনো মানে গরম ভাবটা মানে আসেনি, কি হাঁপাচ্ছে বাচ্চাগুলো করে হাঁপাচ্ছে।
পিজিতে থাকে।
দিয়ে আজকে তোমাদের কাকু এসি চালিয়ে দিয়েছে, যেই এসি চালিয়েছে এসি ঠান্ডাটা ওরা বুঝতে পারলো, সঙ্গে সঙ্গে সবাই পা টান করে ঘুমিয়ে পড়লো, লম্বা লম্বা হয়ে যে যার জায়গা নিয়ে ঘুমিয়ে পড়লো। যেটা দেখাচ্ছিলাম এই দেখো, এটা হচ্ছে আমাদের বাবুর পেডিকি, বাবু এই পেডিকিটা খায়, এটা বড় বড় সাইজ।
শ্যাম্পু দুজন দু রকম শ্যাম্পু মাখে।
হ্যাঁ
একটা মেয়ে ছেলে আমার খিলকি খিলকি চুল তাই ওর।
মেয়েটার শ্যাম্পু দেখাচ্ছি, ওটা দেখালাম তো, ওই শ্যাম্পুটা আনা হলো ওটার। আর মেয়েটার শ্যাম্পু দেখাবো, দাঁড়াও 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 দেখাচ্ছি, অন্ধকার এখানটা। এই দেখো, এটা হচ্ছে মেয়েটার, মানে গোল্ডির, এটা হচ্ছে গোল্ডির, এই দেখো এটা হচ্ছে গোল্ডির। আর গোল্ডির জন্য সবটাই আলাদা আলাদা, ওটা শ্যাম্পুটা দেখলে তো, শ্যাম্পুটা আলাদা। এই দেখো গোল্ডির জন্য, দাঁড়াও দেখাচ্ছি, কোলে তুলে নিয়ে দেখাই, নাহলে দেখাতে পারবো না, কোলে তুলে নিয়ে দেখাই, ওরে বাবা। এই দেখো গোল্ডির জন্য এই যে পেটি, বিস্কুটের পেটি, আবার স্যান্ডি বিস্কুট খায় না, গোল্ডি আজকেই পেটিটা এনেছে, দেখো আজকেই পেটিটা এনেছে।
হ্যাঁ আজকেই পেটিটা এসছে, আজকেই মানে ওদের খাবারে পাগল হয়ে গেছি আমি।
পাগল হলে তো হবে না, ছেলে মেয়ের খাবার আগে দরকার। হ্যাঁ
ওই বড় প্যাকেটটা দাও, হয়ে গেছে এটা।
এটা হচ্ছে গোল্ডির, দেখালাম গোল্ডির বিস্কুট। ও সকালবেলায় দু থাক করে বিস্কুট ওকে খাওয়াই জল দিয়ে গুলে, বাহ হাতটা ধরে গেল আমার, দু থাক করে বিস্কুট খাওয়াই, তারপরে টক দই। গোল্ডি মাংস ভাত খেতে পছন্দ করে না, গোল্ডির জন্য টক দই। তোমরা মাথা খারাপ হয়ে যাবে ওদের, মানে এক একজনের এক একটা জিনিস শুনলে। বলো স্যান্ডি দই ভাত খেতে পছন্দ করে না, স্যান্ডির জন্য মাংস ভাত, স্যান্ডির জন্য দেখবে, সেটাও দেখাচ্ছি। স্যান্ডির জন্য এই দেখো ফ্রিজ, এই দেখো মেটে, দেখেছো মেটে আনা থাকে।
তোমার বড়টার জন্য ডিম, এটা বলো সব ঘরে আলাদা আলাদা, একটা বসে।
হ্যাঁ হ্যাঁ বড়টা, এই যে বড়টা আর মেয়েটা, কি আওয়াজ, ওগুলো ঘুরাচ্ছে তো ওর জন্য আওয়াজ। ডিম খেতে ভালোবাসে স্যান্ডি, গোল্ডিও ডিম খেতে ভালোবাসে, ওকে বারণ করা হয়েছে, ওকে এখন দেওয়া বারণ। গোল্ডিও ডিম খেতে ভালোবাসে। এই হচ্ছে ওদের খাবারের রুটিন, মানে গোল্ডি আলাদা, গোল্ডির জন্য বিস্কুট টক দই, আর স্যান্ডির জন্য ডগ ফুড। আর দেখছে আবার বলছি স্যান্ডির কাছে লেজ নাড়ছে আবার স্যান্ডি। আমার ওরা চুটকিরা এসছে বলে আমার বড়গুলোকে ভালোবাসা কমে যাবে না, বড়গুলোকে আমি ভীষণ ভালোবাসি, আমরা ভীষণ ভালোবাসি। রিমি তো মাঝে মাঝে বড়গুলোকে এসেও চটকাবে, আবার ছোটোগুলোকে তো এখন ছোটো আমাদের তুত্তুরে হয়েছে, তুত্তুরেকে নিয়ে এখন চলে বেশি। তো তাহলে আমার এইগুলো হচ্ছে আগে। এই যে আমার বাবা, এটা আমার বাবা, এটা আমার বাবা। বাবা তুমি কি খাও? মাংস খাও আর ডগ ফুড খাও, বলে দাও। আমার বাবা আমার জন্য ডগ ফুড আনে আর মাংস আনে। না না না, এ কি না না কেন, বাবা তো তোমার জন্য তাই আনে, তাই আনে তো বাবা, আনে তো বাবা। চোখ দিয়ে জল পড়েছে কেন বাবা? চোখ দিয়ে জল পড়েছে কান্না করে তো, বাড়িতে দিলাম না বলে কান্না করে তো। ইয়ে বাবা শুয়ে পড়লো আমার ছেলে, শুয়ে পড়লো আমার ছেলে, এই শুয়ে পড়লো আদর খেয়ে। আর এবার চুটকিগুলোর জন্য আলাদা আলাদা সব রেডি করা হলো। এবার ওদের পেটটা
সব থেকে বড় ব্যাপার হচ্ছে সময় ওদেরকে।
প্রচুর সময় দিতে হয়, প্রচুর। মানে আমরা একজন মিলে করি তা নয়, কিন্তু যেদিন সকালবেলা আমি সকালবেলাটা যদি আমি খাওয়াই, হ্যাঁ, তাহলে কাকু এসে দুপুরবেলাটা খাওয়ায়, বিকালবেলাটা আমি খাওয়াই, রাত্রিবেলাটা আমার কাকু এসে খাওয়ায়। ওদের চারবার খাওয়াতে হয়। আবার যদি কাকু সকালে খাওয়ায় তাহলে আমি দুপুরবেলা 12টা থেকে 1টার মধ্যে খাওয়াই, আবার বিকেলবেলা একবার খাওয়াই, রাত্রে কাকু খাওয়ায়। মানে দুটো টাইম আমি খাওয়াই, দুটো টাইম কাকু খাওয়ায়। তারপরে তো মিনিটে মিনিটে টয়লেট আছে, পটিটা খাওয়ার পরপরই করে নাকি, খাওয়ার পরপরই পটিটা করে, পটিটা নিয়ে অত চিন্তা নেই। সকালে একবার রাতে একবার খাওয়ার পরপরই ছেড়ে দেয় সারের ওপরে, ঘুরঘুর করে করে নেয়, ব্যাস এই নিয়েই আমাদের চলছে, চলে যাচ্ছে। যাই হোক দাঁড়াও, চলো এখন আবার চুটকিগুলোকে ডাকবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
দাও খাবার দুটো দাও, 6 লাখ টাকা দিয়ে।
চলো মেশাচ্ছে, দেখো পেডিকি গুঁড়ো হয়ে গেছে, এই যে পেডিকি এর মধ্যে গুঁড়ো করা হয়ে গেছে। আর এবার স্যালাক্সটা নিয়েছে, স্যালাক্সটা আর আমুল দুধটা এখন মেশাবে। স্যালাক্স দিচ্ছে পেডিকির মধ্যে, এবার আমুল দুধটা দিচ্ছে। আমাদের ছুটকি আর বাবু যখন এসেছে বল বাবু, তখন একটু বড়ই এসেছে তো, ওই জন্য এত কিছু আমাদের করতে হয়নি। আর এগুলো তো একদম ছুটকি মানে ছোটো ছোটো, এদেরকে খাওয়ানো শেখাতে হচ্ছে না।
না, সত্যিও খেয়েছে।
ছুটকি স্যালাক্স খেয়েছে, হ্যাঁ হ্যাঁ ছুটকি স্যালাক্স খেয়েছে, ভুলে গেছি। স্যালাক্সও খেয়েছে, দুধ খেয়েছে। পেডিকি কিন্তু এরমভাবে গুঁড়িয়ে খায়নি, পেডিকিটা ও মানে ভাত পেডিকি, হ্যাঁ ও পেডিকিটা কম খেয়েছে না বলো, বাবু খেয়েছে পেডিকি খুব, বাবু এখনও খায়।
ও যা ছানা খেয়েছে ওটাই খাবার। 15 বছর বয়স হয়ে গেল।
এ বাবু কি বলতে বাবা, বাবা কি বলতে বাবু তোরে, কি বলতে রে বাবা, 15 বছর বয়স হয়ে গেল বলতে বাবুর। মিথ্যে কথা বলবে না বাবু, এখনো ছোট্ট বাচ্চা, একদম বাচ্চা ছেলে আমার, বল বাবু। সত্যি আছি। আর এই যে মা, মা বেবিদের মা, বেবিদের মা হাত দিয়ে মিক্সড করছে।
মিক্সড না হলে পাউডার দুধটা পড়ে থাকবে না।
হ্যাঁ চলো রেডি হয়ে গেছে, এবার ওদের খাওয়ানোর পালা আছে। আগে বড়গুলোকে খাওয়াই, তারপরে ছোটোগুলোকে খাওয়াতে হবে।
বাবাই
বাবাই দেখছে এটা কি ডগ ফুড, বাবাই ভাবছে এটা কি ডগ ফুড, আমার মতন তো না, আমি তো আলাদা খাই, ও তো চিকেনের খায়, এটা মাংসের।
ওটা খাঁটি মাংস খায়।
বাবু দেখছে।